এই যে দেখছেন ভাটিটা, এই ভাটিটা নতুন কাজ, মানে পুরনো ছিল, এটা নতুন ভাবে তৈরি করা হচ্ছে। পুরনো সবকিছু পাল্টানো হবে, এটা নতুন করে ভাটিটা তৈরি হবে। এটা এটা পুরনো ছিল, সেটা খুলে সব পাল্টে নতুন করে এটা কাজ হবে। আমি করছি এই ভাটিটাতে যেগুলো লাগবে সেগুলো দিতে হবে, দিয়েছি, এটা কমপ্লিট দিয়েছি। আপাতত ঢাকনা ফাকনা আটা হয়নি, তার জন্য এই যে সব পড়ে আছে ঢাকনা। এই যে এটা হচ্ছে তোমার সামনেটা, এটা ভেতরে ভাটির ভেতরটা অংশটা, ভাটি এই যে নতুন করা হয়েছে, এখনো কাজ বাকি আছে, একটু চলছে, ওটা হবে কালকে করবো আবার। আজকে আপাতত যে গেটের সামনে এটা গেট, এটা যে যে সব যন্ত্রপাতি। আর এই যে বন্ধুরা, এই যে গেটটা নতুন করে রিপেয়ারিং চলছে। এই যে চারিদিকে সব ঝাল ঝোল দিয়ে পয়েন্ট মারা হয়েছে। এই যে গেটের পিস পড়ে আছে সব, এগুলো সব রেখে দেওয়া হয়েছে। যে ঝাল দিচ্ছি, এটা ঝাল দিয়ে কমপ্লিট হবে। দিয়ে তারপর ভাটির কাজ, কারো যদি প্রয়োজন হয় ভাটি সারানো, রিপেয়ার, ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, কল করতে পারো, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। সব রিপেয়ার করে দেবো, নতুন হয়ে যাবে।